Hello friend, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আরও একবার তোমাদের mou lifestyle vlog-এ welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজ হলো শুক্রবার আর এখন সময় হলো সকাল 7:30। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজ সকাল 5:30 নাগাদ ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে ছাদেই ঘুরছিলাম, কারণ সকালে দেখবে ছাদে উঠে ঠান্ডা ঠান্ডা হাওয়াতে ঘুরতে বেশ ভালো লাগে। যেহেতু মর্নিং ওয়াকে খুব একটা যেতে পায় না, ছেলের স্কুল থাকে বলে। আর গরমকালে দেখবে ভোরবেলায় যদি ছাদে ওঠা যায় তাহলে বেশ ঠান্ডাটা ভালোই উপভোগ করা যায়, তাই না? আর শীতকালে দেখবে ভোরবেলায় ওঠাও যায় না, আর খুব একটা কাজের এনার্জিও পায় না। আর গরমকালে দেখবে ভোরবেলায় ওঠা যায়, কাজের এনার্জি পায় না পায়, কিন্তু ভোরবেলায় উঠতে কিন্তু খুব ভালো লাগে। আর বাড়ির সমস্ত কাজ তাড়াতাড়ি হয়েও যায়, কারণ ভোরবেলায় ওঠা হয় বলে। আর শীতকালে ঠিক ততটাই কুড়েমি লাগে, উঠতেও ইচ্ছে করে না, আর কাজ করতেও দেখবে সেরকম এনার্জি পাওয়া যায় না ঠান্ডার জন্য। আর এদিকে দেখতেই পারলে আমি বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। প্রথমে দেখতে পেলে যে আমি বিছানাটা উঠিয়ে নিলাম। পরপর আমি step by step কাজগুলো কিভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন ছোট রুমে বিছানাটা আমাকে গুছোতে হয় না, যেহেতু ছেলে ওখানেই পড়াশুনো করে বলে নিজেই রাত্রেবেলায় গুছিয়ে রেখে দেয়। তো আমার একটা সুবিধা হয়েছে যে ছেলে এখন গুছিয়ে রাখছে বলে আমাকে আর ছোটো রুমটা গুছোতে হচ্ছে না। তো আমি বড় বেডরুমটা গুছিয়ে তারপর তোমার যা যা ডাস্টিং আছে, আমার ঘরে যেটুকু ফার্নিচার আছে সেগুলো আমি একটা করে ভালো করে ডাস্টিং করে নিচ্ছি, যেগুলো আমাদের প্রতিদিন কাজের মধ্যে থাকে। পরপর যেগুলো আমি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো বেডরুমে আমার আলমারি থাকে, স্টাডি টেবিল থাকে, আর তোমার ড্রেসিং টেবিলটা থাকে। তো ওই তিনটাই আমি একটু একটু করে ডাস্টিং করে নিলাম। আর এরপর চলে এসেছি আমি ডাইনিংয়ে। তো ডাইনিংয়ে এখন আমি টিভির জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, আর টিভিটাকে ওই বালিশের কভার দিয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন আমি চলে এসেছি বাসি ঘরটাকে ঝাড় দিতে। সকাল থেকে ওরা বিছানার থেকে না উঠলে বাসি ঘরটা পরিষ্কার করাও হয় না, ততক্ষণ আমার ঝাড় দেওয়া হয় না। তো আমি এখন বাসি ঘরগুলো ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছোট থেকে মা ঠাকুমাদের কাছে শুনেছি বরাবর বাসি ঘর থেকে কাউকে বেরোতে নেই, তাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একবার ঝাড় দিয়ে নিই। যেহেতু ছেলে আর দাদাভাই চলে যায় বাইরে, তার জন্য একটু হালকা করে ঝাড় দিয়েই থাকি। তারপর ভালোভাবে আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ দেখবে কাজের লোক আসার পর সেরকম তারা ঝাড় দেয় না বা মুছেও না। তো আমার ঠিক একটা পছন্দ হয় না বলে আমি নিজেও একবার ঝাড় দিয়ে ডাইনিং টু মানে কিচেন আর এইটুকু জায়গাটা পরিষ্কার করে নিই।
তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালোভাবে ঘরগুলো মুছে নিয়েছি, মানে ঘর বলতে কিচেনটা আর ডাইনিং আর এই সিঁড়ি ঘরটা। তারপর যখন দিদি যখন কাজের সময় হয় আসে নিজে, তারপর নিজের মতন কাজ করে। তো এখন আমি এটা করে নিলাম। আর এরপর আমার একটা অভ্যেস হচ্ছে যে আমি গান চালিয়ে কিন্তু সব কাজ করি, যতক্ষণ না গান চালাই আমি কিন্তু কাজের এনার্জি পাই না। আর এদিকে দেখতেই পাচ্ছ মুদিখানার জিনিস কাল রাত থেকে এনে রাখা আছে, আমার এখনও কৌটোতে ঢালা হয়নি, তো এখন এগুলো এক একটা করে রেখে নেব। তো এখন আমার যে জিনিসগুলো প্রয়োজন আছে এখন সেগুলোই তোমার কন্টেনারে রাখছি, আর বাকিগুলো পরে আমি রাখবো। এখন এগুলো বড় যে আমার ক্যানের মতন ডিব্বাগুলো আছে সেগুলোতেই রেখে দেবো। তো এখন আমি এই ডালটা আর তোমার যে কি বলে ওই সার্ফ আর তোমার মুগ ডালটা, এই ডালগুলোই শুধু ঢেলে রাখছি, যেহেতু রান্নাতে এখন আমার ব্যবহার হবে তার জন্যেই। আমি রান্নাতে এই কস্তুরি মেথিটা এভারেস্টে ব্যবহার করে থাকি, আর এটার ফ্লেভারটাই কিন্তু ভালো। তোমার ডাল বলো, যে কোনো জিনিস সবজি করলে যে তরকারিতে লাগে, আলুর দম বলো, এগুলোতে ব্যবহার করলে কিন্তু টেস্টটা ভালোই হয়। আর এদিকে দেখো যেহেতু এখন কাপড় কাচার জন্য সার্ফের প্রয়োজন আছে, তো সার্ফটা ঢেলে নিলাম, আমার বাড়ন্ত হয়ে গেছিলো তাই। আর জামদানি শাড়ি একটা কিনেছিলাম অনেক দিন আগেই, কিন্তু আমার কাছে যে শাড়ি হোক 15 বছর 16 বছর যতই হোক কিন্তু আমি একদম নতুনের মতনই রাখি। আর এগুলো আমি এই হ্যান্ডলুম বা জামদানি বা সুতির কাপড় যেগুলো হয় ওগুলো কিন্তু আমি বাইরে প্রেস করতে দিই না, আমি নিজেই বাড়িতে করে থাকি, কারণ আমার মনে হয় বাইরে দেওয়ার থেকে নিজেই করা ভালো। আমি শ্যাম্পুতে ভালোভাবে কেচে নিয়ে তারপর তোমার দেখো প্রেস করে নিচ্ছি। একটু রিভাইভ দিয়ে মেলে দিলে বেশ কড়কড়ে হয়ে যায়, আর তারপর ভালোভাবে প্রেস করলে কিন্তু তুমি কোনো অংশেই বুঝতে পারবে না এটা দোকানে প্রেস করা হয়েছে কি ঘরে। তো আমি ঠিক এরকমভাবেই করে থাকি আমার প্রত্যেকটা সুতির শাড়িগুলোকে, যেগুলো কটন জাতীয় হ্যান্ডলুম এগুলোকে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু পরে, আমার পুরো প্রেসটা হয়ে যাক। তো দেখো আমার প্রেস করা কমপ্লিট। আর দেখো কোথাও মনে হবে না যে আমি এটা বাড়িতেই করেছি, খুব সুন্দরভাবে প্রেস হয়। একটু রিভাইভটা ভালোভাবে দিতে হয়, তাহলেই কিন্তু শাড়িটা বেশ নতুনের মতনই লাগে। আর আমি তোমাদেরকে খুলেও দেখাচ্ছি, দেখো এটা কীরকমভাবে প্রেস করা হয়েছে। আর চলো এখন আমি এটাকে আলমারিতে তুলে রাখি। আর অনেক শাড়ি এখন আমার বাইরে বেরিয়ে আছে, প্রত্যেকটাকেই তোমার ধুয়ে উঠিয়ে উঠিয়ে রাখতে হবে। তো আমি একসাথে সবগুলোকে করি না, এক এক দিন এক একটা করে পরিষ্কার করে থাকি। স্নান করে ঠাকুর প্রণাম করে এখন আমি চাদরটাকে মেলে দিচ্ছি রোদে। আর এখানে যা রোদ আসে গরমকালে, তাতে আমার শুকোতে বেশি সময় লাগে না, 1 ঘন্টার মধ্যেই জামা কাপড় সব শুকিয়ে যায়। তো চলো এখন রান্নার প্রস্তুতি আরম্ভ করব।
তো আজকে ডিমের কারি করব বলে এদিকে দেখো আমি ডিমটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর দোকান থেকে তোমার আজকে আমি পাট শাক নিয়ে এসেছিলাম। পাট শাক কিন্তু আমাদের বাড়িতে আমার ছেলে, আমার হাজব্যান্ড কেউ খায় না, আমি একাই খাই। তো তার জন্যে অল্পখানি নিয়ে আমি আজকে পাট শাকের ঝোল করব। অনেকে ডাল দিয়ে করে, অনেকে আবার নর্মালি জল দিয়ে করে। তো আমি যাই হোক, আমি শুধু ডাল দিয়েই করব, আমি শুধু পাতাটা ঝোল করে খেতে পারি না। তো যারা জানো না তাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আশা করি সবাই জানবে। নানা রকমভাবে পাট শাক সবাই করে থাকো, তো আমি যেরকমভাবে করছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো এদিকে মুসুর ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন তোমার নুন হলুদ দিয়ে দিচ্ছি। আর এরপর আমি ভালোভাবে শাকগুলো ধুয়ে রেখেছি, কেটেও তোমরা দিতে পারো, যেহেতু আমি একা খাবো বলে আমি আর কাটিনি, শাকগুলো দিয়ে দিলাম। এরপর যখন এটা ফুটে যাবে, মানে একদম তৈরি হয়ে যাবে, তখন আমি এতে সাম্বার দেব রসুন আর শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে। ব্যাস, একবার তোমরা ট্রাই করে দেখবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমি সাদা তিল বলে কি কালো তিল বলে আমি জানি না, আমরা খসটা বলে থাকি, আর অনেকেই এটা সাদা তিলও বলে থাকে। তো আমার যেহেতু বাঁকুড়াতে এক ননদ থাকে, তো সেই ননদই তোমার কুমড়ো, আলু আর অনেক শাকসবজি দিয়েছিল, তার মধ্যে এই সাদা তিলটাও দিয়েছিল। তো এর খোলাটা তোমার ছাড়ানো নেই, তো সেটাই আমি মিক্সিতে এখন বেটে নেবো। আর এটা কিন্তু পোস্তুর বড়া মানে বড়ার মতন খেতে একদম লাগে, আর অনেকেই সবজিতে দিয়ে খায়, তো আমি বড়া করেই আমরা বেশি খাই পেঁয়াজ দিয়ে। আর এদিকে দেখো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন ডিমটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আজকের যা যা লাঞ্চ হয়েছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখো আজকে লাঞ্চের মধ্যে ওই যে পাট শাকের এটা ঝোল করেছি, তারপর তোমার সব কিছু মিশিয়ে একটা চচ্চড়ি করেছি, মানে ঝাল দিয়া। আর দেখো এদিকে ডিমের কারি, আর গরম গরম বড়াগুলো ভাজবো বলে খসটাটাকে এখন ধুয়ে রেখেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।